নমস্কার বন্ধুরা, বিপি ফুড কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো ব্রোকলি দিয়ে দেশি ডিমের ঝোল। তো একবার এইরকম করে ব্রোকলির ঝোল বানালে খেতে কিন্তু খুবই টেস্টি হয় গরম গরম ভাতের সঙ্গে। একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এখানে আমি ব্রোকলি আর আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তেল গরম করে নিয়ে আমি এগুলোকে ভেজে নেব। সামান্য পরিমাণে লবণ আর হলুদ দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে এখানে এগুলোকে লাল করে ভেজে নেব। আলু আর ব্রোকলিটাকে ভালো করে ভেজে নিয়েছি, এবার উঠিয়ে নিচ্ছি। এবার ওই কড়াইতেই দিয়ে দিচ্ছি আমি সরষের তেল। তেলটা ভালো করে গরম করে দিয়ে দিচ্ছি এখানে ডিম। ডিমটাকে অল্প লবণ দিয়ে আমি গুলে নিয়েছিলাম, তারপর দিয়ে দিলাম। এক সাইড হয়ে গেলে এটাকে মুড়ে নিয়ে উল্টে পাল্টে ভালো করে ভেজে কেটে তুলে নিচ্ছি। এবারে আরও সামান্য পরিমাণ কড়াই তেল দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, আর দিচ্ছি কয়েকটা গোটা গরম মশলা, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জিরে। সব কিছুকে ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি এখানে আদা, রসুন আর টমেটো একসাথে বেটে নিয়েছিলাম, সেটাকেও ভালো করে ভেজে নেব। ভালো করে তেল ছেড়ে যাওয়া পর্যন্ত ভাজা হয়ে গিয়েছে। এবারে দিয়ে দেবো এখানে মিক্সি ধুয়ে জল। জলটা একটু বেশি পরিমাণে এখানে দিয়ে দেব। তারপর দিয়ে দিচ্ছি এখানে হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো হাফ চামচ, হলুদের গুঁড়ো হাফ চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ, আর দিচ্ছি এখানে গরম মশলা হাফ চামচ, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণ দিয়ে মশলাটাকে ভালো করে এখানে মিডিয়াম ফ্লেমে কষিয়ে নিতে হবে। মশলাটা ভালো করে কষিয়ে নিলে মশলার স্বাদ কিন্তু খুব ভালো হয়। অবশ্যই ভালো করে কষিয়ে নিতে হবে। তারপর মশলা কষানো হলে দিয়ে দিচ্ছি এখানে ব্রোকলি আর আলু। মশলার সাথে আরও দু মিনিট মতো লো ফ্লেমে এটাকে কষিয়ে নেব ভালো করে। এবারে দিয়ে দিচ্ছি এখানে জল। ঝোলটার পরিমাণ মতো এখানে জলটা দিয়ে দিতে হবে। যেভাবে ঝোল রাখবেন সেইভাবে কিন্তু এখানে জলের পরিমাণটা দিতে হবে। এবারে আমি লো ফ্লেমে ঢাকা দিয়ে এটাকে সিদ্ধ করে নিয়েছি সব কিছু। ব্রোকলি আলু সিদ্ধ হয়ে গেলে দিয়ে দিচ্ছি এখানে ভেজে রাখা ডিম। ডিমটা দিয়েও আরও দু মিনিট মতো এটাকে ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেম এখানে মিডিয়াম রেখেছি। মিডিয়াম ফ্লেমে আরও দু মিনিট মতো এটাকে ভালো করে ফুটিয়ে নিলাম।
দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই টেস্টি হয়। ভাত রুটি যে কোনোর সাথেই খেতে পারবেন। গরম গরম ভাতের সঙ্গে তো খুবই টেস্টি হয়। তো গ্যাসের ফ্লেম এখানে বন্ধ করে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচি। আজকের রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন রেসিপিটা কেমন হয়েছে। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।